চলো ভেতরে যাই।
হ্যাঁ।
অকাত নেই। হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। আর সাড়ে আটটার সময় হঠাৎই ক্যামেরা অন করে তোমাদের সঙ্গে চলে এলাম। যে মানে যেটা ঘটতে চলেছে সেটা হঠাৎই, মানে তৈরি ছিলাম না, আর হঠাৎ হওয়া জিনিসগুলো সবসময় আনন্দের হয়। তা ঠিক আছে, তা কি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, কিন্তু তোমরা তার আগে দেখো আমি একটু রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো রাত্রি সাড়ে আটটার সময় নিশ্চয়ই বিয়ে বাড়ি যাবো না ওয়ান পিস পরে। বিয়ে বাড়ি আছে অবশ্য সামনে। আর আইব্রুটা কতদিন করিনি, মানে কোথাও যাওয়ার প্রোগ্রাম ছিল না, আর এখন আমি একটু আইব্রুটা কমই করি। তা যাই হোক, হঠাৎ রেডি হয়ে গেছি। অল্প একটু ডিনার রান্না আমাদের হয়েও গেছিলো, তা কিছু করার নেই, ওটাকে চাপাচুপি দিয়ে রেখে দিলাম, কালকে সকালে ওটা ব্রেকফাস্টে চালিয়ে দেওয়া যাবে। আর এখন আমরা পরিবারের সকলে একসাথে অনেক দিন পর রাতের ডিনার করতে যাচ্ছি বাইরে। আর আমাদের এলাকায়, খুব দূরে যাব না, আমাদের এলাকাতেই একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, ভীষণ সুন্দর একটা জায়গায়। তা সকলে মিলে ঠিক করা হলো রেস্টুরেন্টে খেতে যাবো, তা সেই জন্য রেডি হয়ে গেছি। টাইম দিয়েছে রাত্রি সাড়ে নটা, এখন বাজে সাড়ে আটটার মতন, ঠিক আছে। তা চলো, বুবুন ওর বাবা রেডি হবে, বাবন রেডি হয়ে চলে গেছে। আর এই ড্রেসটা পরলাম, এই ওয়ান পিসটা, অনেক কিছু বাছছিলাম কি পরবো কি পরবো না এই ভেবে ভেবে তারপরে এটা পরলাম। এইটা হচ্ছে আমার বর রাজস্থান থেকে আমাকে কিনে দিয়েছিল। প্রথমে আমি নিতেই চাইছিলাম না, মানে চারবার দোকানে গেছি আর ফিরে এসেছি, গেছি আর ফিরে এসেছি, আমিও নেবো না ও ছাড়বে না, এই করে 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 তারপরে আমার দিদিরা যারা ছিল তারা বললো পছন্দ করে দিচ্ছে, নিয়েই নে না বলে নিয়ে নিলাম। আর এখন এই ড্রেসটা আমার খুব পছন্দের ড্রেস হয়ে গেছে, রাজস্থানি ড্রেস, আমার তো এখন খুব ভালো লাগে। তা চলো সবাই মিলে অনেক দিন পর রাতের ডিনার করতে যাচ্ছি। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে, স্কিপ না করে দেখো। আর যদি কোথাও কিছু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্টস করে জানো, তোমাদের কমেন্টস পড়তে ভীষণ ভালো লাগে, ভালো ভালো কমেন্টস। তা চলো, সকলে রেডি হয়ে গেছে, এসি সুইচটা অফ করে দাও, কখন বলতে কখন ঝড় উঠে যাবে। চলো এবার আমরা বেরোবো। চলো বুবুন, চলো বুবুন, চলো। যদি আমাদের একটা বাজে,
একটা সময় বাড়ি দিয়ে আসতে হবে, কিছু করার নেই।
বাবা
আমি একটা আমি একটা ইলেকট্রিক খুব সুন্দর কালার কিনেছি নেল পালিশ।
নিয়ে আসতে পারতাম, সবাই মিলে একটু করে পরে নিতাম।
কি দরকার, কেন কি দুঃখে
ওই যাবো তো ছাড়তে ওকে পরে আসবো।
সাথে যাবে কি হয়েছে?
বাবা তোর মনে এত হিংসা, তোর মনে এত হিংসা, একটা নেল পালিশ করতে দিতে
কোথায় রেখেছি মনে নেই।
কাশ্মীর যাবি বলে হচ্ছে ইয়ে কিনেছিস?
পারবে?
ওই দিদি এত বড় পার্স এনেছিস তুই খাওয়াস নেল পালিশ।
কি কিনেছি তাতে কি হবে?
হ্যাঁ এত সুন্দর পার্স,
হ্যাঁ আমি ওই কালারটা অনেক,
তাহলে পার্সেল দিচ্ছি না কিন্তু,
নিজের জন্য সব কিছু।
আমার পাশে কোনো পয়সাই নেই।
না না তুই নিজের জন্য সব।
দেখ খুলে দেখ,
ও এটিএম কার্ডটা আছে, এটিএম
দুটো পার্স।
এটা এটা ছোট মুনি কোথায় বেড়াতে গেছিল নিয়ে এসেছিল হাতে সামনে।
কার্ড আছে তো, এটা হ্যান্ডেল থাকলে ভালো হতো রে ছোট্ট, তুই একটু হ্যান্ডেল লাগিয়ে নিবি।
হ্যাঁ
আমি খেলছি
কার বাড়ি যাবি?
ওর ওর বউয়ের বাড়ি যাবো।
ওর বউ তোর কে হয়?
বাবা বলিস না, ভিডিওটা চালু যাচ্ছে।
বৌদি হয়।
আজকে আমাদের হ্যাঁ না জামাই, তোমার
জামাই খাওয়াবে।
বাবা খাইয়ে খাইয়ে বড় করলাম আমি।
হাত দিয়েই খরচা হোক, এত টাকা আমার রাখার অকাত নেই।
লোক কি হাসাবে?
বসে শোনা যায়।
এ সোনাই, সোনাই, সোনাই কোথায় বসবি? গাড়ির মাথায়?
শোনাই যা।
খেতে যাচ্ছি।
নাচলে হবে না, খরচা করতে হবে।
সব খরচা আজকে তোমার।
সব খরচা বড় জামাই দেখিয়ে দিয়েছে সব। সেজমা কই? এই গোলু উঠবি?
এ মানু, ও মানু তো বাইকে যাবে।
তুই বাইকে যাবি নাকি?
হবে নাকি এতজনে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। আবার কেন বাইক নিয়ে যাবি? ওই ওঠ ওঠ ওঠ,
ধরবে কি ইয়ার্কি মারছে ওখানে, ওখানে উঠলে ধরবে গাড়ি মেরে
যাবি তো ওখানে।
যা। কার খরচা? কার খরচা আজকে?
তোমার খরচা।
আমি খরচা করবো কি আর, জামাই বলে খরচা।
জামাই মানুষ যাচ্ছে আজ, সব জামাই খরচা।
হ্যাঁ, আমার আমার ম্যানেজার, আমার জল কোম্পানির ম্যানেজার।
ম্যানেজার কুড়ি টাকা নিয়ে নিয়েছে।
যাও যাও,
হয়ে যাবে, হয়ে যাবে তো।
হ্যাঁ
হবে না? হবে না? আমি উঠে যাবো,
না তুই ঘরে বস না,
তুমি ওঠো। ভার ফার কি আছে? হবে না সবার?
কেন হবে না? আর কে আছে? মানু হয়ে যাবে। মানু চলে
সানি ও বাইকে করে যাবে। সানি
এ মামন এখানে আচ্ছা ঠিক আছে, বাদ দাও না। কেন বাদ দেবো কেন?
আসবি?
গরু কোথায় চলে গেছে? কেন ওখানে গেছিস?
সানি তোমাকে যেতে বলছে, বলে তুমি বাইকে করে চলে যাও।
যেটাকে এ
যাবো
হবে হ্যাঁ।
টাটা টাটা।
দুদিকে না একদিকে?
দুদিকে একদিকে যা খুশি, চারদিকে। ভাই চলো।
টাটা। ও সামনে গাড়ি এসে গেছে।
Full team.
এই তোমার তো সব সব আমার, সবাই তোমার।
এই যে খুব সুন্দর জায়গা, আর একদম ফাঁকা নিরালয়, গাড়ি পার্কিং এর খুব সুন্দর ব্যবস্থা। মামার হাত ছাড়লে হবে না আজকে। বম্মাকে নাবা। আমরা সকলে এসে গেছি। তোমাদের তো বললাম ভীষণ সুন্দর জায়গা, একদম ফাঁকা নিরালয়, বড় যা সেজো যা সকলে। চলো ভেতরে যাই।
হ্যাঁ হ্যাঁ।
চলো তোমাদের সঙ্গে আজকে একটা কথা শেয়ার করি। অনেকেই শুনি বলে যে তোমার ভিডিওয় ভিউ নেই, কেন তুমি ভিডিও ছাড়ো? কিন্তু এই ভিডিওটা আমার কাছে শুধুমাত্র একটা ব্লগ নয়, আমার কাছে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আমার স্মৃতিতে আমার ধরে রাখা। এইগুলো আমি নিজে দেখতে ভীষণ ভালোবাসি, কেউ দেখুক আর নাই দেখুক। আর যে একশো জন আমার ভিউয়ার্স দেখে তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ আর ধন্যবাদ, তারা আমার ভিডিও ভালোবেসে দেখে। আজকে আমার ভিডিওতে আর একটা দিন আমার স্মৃতিতে ভরে রাখলাম। চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সকলেই বসে পড়েছি এখন আমরা টেবিলে।
এই যে বড় জামাই এখন দেখছে কি কি অর্ডার দেওয়া যায়। ম্যাম একটু নিয়ে নিন।
জিজ্ঞেস করুন, আমি নিতে বললাম।
আমরা ওয়েট করছি, ধোসা এসে গেছে, আমাদেরগুলো এখন এসে পৌঁছায়নি। এই যে বদ্দি ধোসা খাচ্ছে, গোলু খাচ্ছে ধোসা। গোলু ভাই বল। চলো আমাদের খাবারগুলো আসুক, আমরা খাবো, তারপর বাড়ি যাবো। চলো আমাদের খাবারও এসে গেছে, চলো খেতে খেতে তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করি। আমার বুবুন কিন্তু মাঝে মাঝেই বলে, মা চলো রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি। আমার কিন্তু একদম ভালো লাগে না যে রেস্টুরেন্টে গিয়ে চারজনে খাবো, মানে আমি, বাবন, বুবুন, ওর বাবা, এরকম পরিবারের সঙ্গে যদি হয় তখন আমি রাজি হই। আর আমি যখনই রেস্টুরেন্টে খেতে যাই, না শ্বশুরবাড়ির পরিবার না বাপের বাড়ির পরিবার, এটাই আমার কাছে মনে হয় খুব সুন্দর একটা মুহূর্ত, যে মজা করে সকলে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, গল্প, আনন্দ, হৈ হৈ করা, এর মতন আনন্দ আর কোনো মানে কোনো কিছুতেই নেই। যে চারজনে গেলাম সে তো ঘরেই চারজন, আর সেই জন্য আমি একদমই রাজি হই না। কিন্তু আমার বুবুনের খুবই মাঝে মাঝে ইচ্ছা করে রেস্টুরেন্টে গিয়ে খাবো। তা আজকে এলাম, এই যে পরিবার আছে পরিবারের সঙ্গে, আর এইটা আমার স্মৃতির পাতায় আর একটা দিন মানে অ্যাড করে নিলাম। আর তোমরা চলো ব্লগটা দেখো, তোমরাও কি আমার সঙ্গে একমত যে শুধু নিজের পরিবার না সকলে মিলে একসাথে যাব? আমার তো সকলে মিলে মজা করতে ভীষণ ভালো লাগে, তাই আজকে চলে এলাম রাতের ডিনার করতে। খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম, আর আমরাই লাস্ট ব্যাচ। চলো বাড়ি যাই, আবার আসবো সকলে মিলে একসাথে। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata. এই আমাদের ফুল টিম একটা ফটো তুলতে হবে। এই যে আমাদের ফুল টিম।
এখানে দাঁড়িয়ে তুলে না সবাই মিলে।
শাটার বন্ধ হয়ে গেছে।
এখানে এনে তোলো না সবাই মিলে।
এই আয়, একটা ফটো তুলি আমরা সবাই মিলে। গলু কোথায় গেল? চলে গেছে, গাড়ি উঠতে উঠে পড়েছে। Tata, good night.
Tata.
Tata.